আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমার একটা পার্সেল আসছে, আমি পার্সেল অর্ডার করছিলাম, আজকে আসছে। তো এই যে দেখেন, তো পার্সেলটা হচ্ছে এই যে একটা হচ্ছে microphone, আর হচ্ছে একটা হচ্ছে মোবাইল ফোন হোল্ডার, আর হচ্ছে সেলফি স্টিক, মানে তিনটা কম্বো প্যাকেজ আমি অর্ডার করছিলাম। জানি না কেমন হবে, আমি হচ্ছে এখনই আসলো দিতে, হোম ডেলিভারি এটা।
একটু
এই যে দেখেন, এখন এটা হচ্ছে আমি একটু বের করছিলাম, এখন আপনাদেরকে আবার দেখাবো। এখানে হচ্ছে এটা microphone, জানি না কেমন হবে,
একটু বাইর করে নি।
আর হচ্ছে এটা সেলফি স্টিক, এটা আপনাদেরকে এখন দেখাবো। এই যে এখন তিনটায় নিয়ে আসছি। এটা প্রথমে হচ্ছে এটা হচ্ছে সেলফি স্টিক, এই যে এখানে একটা লাইট দেওয়া আছে, আর এই যে এটা হচ্ছে 3 ফিটের মতোই। এটা এই যে দেখেন অনেকটা লম্বা হবে আর কি, 3 ফিটের মতোই।
আমি দেখি।
যেভাবে বসায় নিতে হবে। যে দেখেন, তারপরে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। এই যে এটা হচ্ছে টেবিলে নাকি ভিডিও করা যাবে, টেবিলে রাখে লাইভ করা যাবে। এই যে দেখেন, এই যে এটা মনে হয় এইভাবে সেট করে, এটা হচ্ছে 1 ফিট। এই যে এইভাবে সেট করতে হবে, এটা এভাবে সেট করতে হবে। এই যে দেখেন, এটাও সেট করে ফেলছি আমি। এই যে দেখেন, এখানে হচ্ছে মোবাইলটা থাকবে, আর এটা হচ্ছে রোটেট করা যাবে চারপাশে আর কি। সবশেষে এখন হচ্ছে microphone. আমার সব থেকে মাইক্রোফোনটারে বেশি দরকার, এটা মাইক্রোফোনটারে আমার বেশি দরকার, এই জন্যই আমার বেশি করে কেনা এটা। এই যে দেখেন এখানে একটা আছে চার্জার, তারপরে যে ওয়্যারলেস নাকি মাইক্রোফোনটা, এই যে, আর এটা ব্লুটুথ, এখানে মনে হয় চার্জ করতে হয় এটা। আমার সবচেয়ে দরকার হচ্ছে এটাই, মাইক্রোফোনটারই আমার বেশি দরকার, এই জন্যই আমি এটা কিনছি। এই যে বন্ধুরা, আমার প্যাকেজটি কেমন হয়েছে আমি এখনও নিজেও বলতে পারবো না। মাইক্রোফোনটা তো নিলাম, এখন যা না জানি কেমন হয়। এই যে দেখেন
একটু দেখতেছি তো, ঠিক আছে,
সব মিলিয়ে আর কি এগুলোই।
সবাই লাইক করে দিয়েন।
এই সেলফি স্টিক এটা, আর এই যে এটা হচ্ছে টেবিল ল্যাম্প, আর এটা হচ্ছে microphone চার্জার সহ।
হেই মাইক্রোটা আমার হাতে,
দাও, এই যে
আমি কথা বলবা।
এইগুলাই। এই যে দেখেন এটাই microphone. আপনারা তো অনেক কিছুই জানেন বন্ধুরা। আর এই যে দেখেন এটা ক্লিপ লাগাই দেওয়া যাবে আর কি। জানি না কেমন হবে, আপনাদের মাঝে ভিডিও আসবে, দেখবেন আমার ভিডিওগুলা। এইগুলাই হচ্ছে আমার অর্ডার করছিলাম এটা, এগুলা আমি এখন এটা সেট করব, না জানি কেমন হবে। এইটা হচ্ছে আমি এখন ছোট করব, এই যে দেখেন ছোট হয়ে গেছে।
এটা আমি নেব,
অনেক আশা করে নিয়েছি বন্ধুরা, টাকা খরচ করে।
এটা তুমি নিবা, এটা আমার আব্বু।
তো এখন ভাবতেছি সব কিছু ঠিকঠাক হবে কি না। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। এই যে এটা হচ্ছে আরও ছোট করা যাবে। এই যে দেখেন এখানে একটা লাইট আছে, রাত্রে সেলফি যদি নেওয়া যায় মানে লাইটটা দেওয়া যাবে।
ওকে, লাইকটা শিখিনি আমরা।
তো বন্ধুরা আজকের মধ্যে ভিডিওটা এখানে শেষ করতেছি। আমার এই কম্বো প্যাকেজটি আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। আর এই যে দেখেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।